তাণ্ডব শুরু হয়ে গেছে, কিন্তু প্রশ্ন হলো কত বড় ঝড় তুলবে এই তাণ্ডব? তুফান বরবাদের পর আরও একটি বোম ফাটালেন শাকিব খান, যার নাম দিয়েছে ফোরকাস্ট, অর্থাৎ তাণ্ডবের টিজার। 10 নম্বর সতর্কবার্তা দিয়ে তাণ্ডবের এই টিজার ইন্টারনেটে ঝড় তুলেছে। কিন্তু টিজারে ছিল কিছু ডিটেলস যা হয়তো আপনি মিস করেছেন। আজ আমরা তারই ব্রেকডাউন করব।
Welcome to the show.
1 minute 16 সেকেন্ডের এই টিজারে লুকিয়ে আছে অনেক ইঙ্গিত আর রহস্যের ভাণ্ডার, যা অনেকেই হয়তো মিস করেছেন। টিজারের শুরুতেই চোখে পড়ে শাকিব খানের এক নতুন রূপ, কঠিন, রহস্যময় আর অনেক বেশি রাগী। শাকিবের এই রূপ আমরা আগে কখনোই দেখিনি। এইবার যেন আরও ডার্ক সাইকো টাইপের চরিত্রে বনে গেছেন তিনি। জোকার, মানি হাইস্ট, এ যেন সবকিছুর মিক্সড ভার্সন। কিন্তু এখানে একটা মেজর টুইস্ট আছে। তাণ্ডবের শুটিং লিক ফুটেজগুলো দেখলে মনে হবে এ যেন নর্মাল রোমান্টিক লাভ স্টোরি, কিন্তু টিজারের ব্যাকগ্রাউন্ডে আমরা শুনতে পাই একটা নিউজ চ্যানেলের রিপোর্ট, নিউজ চ্যানেলে হামলা। তাহলে কি এই সিনেমার গল্প কেবল প্রতিশোধ নয়, বরং মিডিয়ার ওপর এক্সপোজার? কে আছে এই হামলার পেছনে? আপনি খেয়াল করলে দেখতে পাবেন জয়া আহসান ক্যামেরা হাতে রিপোর্ট করছেন, আর অন্যদিকে সবকিছু পুড়ে ছাই হয়ে যাচ্ছে। এটা আসলে নিউজ চ্যানেলের অফিস, যেখানে সাকিব তার সাঙ্গপাঙ্গদের নিয়ে হামলা করেছেন। কিন্তু কেন? raihan rafi মানে ভিন্নধর্মী গল্প, তার সিনেমা মানেই সাসপেন্স, ড্রামা আর সামাজিক বার্তা। তাহলে কি তাণ্ডব হচ্ছে সেই পর্দার আড়ালের এক্সপোজ, মিডিয়া, রাজনীতি আর ক্ষমতার খেলা? এই টিজার আমাদের পুরো গল্প বলে না, কিন্তু সেটা না বলাই এই টিজারের গেম প্ল্যান। শাকিব খান কি নায়ক নাকি অ্যান্টি হিরো? জবাব পেতে হলে আমাদের অপেক্ষা করতে হবে ঈদ পর্যন্ত। কিন্তু আপনি কি প্রস্তুত? টিজার দেখে আপনার কি মনে হয়েছে নিচে কমেন্টে জানাবেন।